দেখলেন তো কত সহজ আর অল্প সময় সামান্য একটা কাঁচা আলু আর এক বাটি আটা দিয়ে কিন্তু এত দারুণ স্বাদের এই সুন্দর টিফিনটা বানিয়ে ফেলালাম। আর এই বানানো যেমন সহজ তেমনই কিন্তু লোভনীয় দেখান ধরছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে তো নীল ষষ্ঠী, তাই নীল ষষ্ঠীর উপলক্ষে আমার গুরুজনকে জানাই আমার প্রণাম, ছোট করে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর আজকে তো নীল ষষ্ঠী নিরামিষ, তাই এই নিরামিষের কথা মনে রেখে আজকে আমি নিয়ে চলে আসছি আলু। এই আলু আর আটা দিয়ে খুব সুন্দর একটা মুখরোচক খাবার বানাবো, যেটা আপনারা সকালে বা বিকালে নাস্তাও করতে পারেন কিংবা স্কুলের বা অফিসের টিফিনও নিয়ে যেতে পারেন। তো পুরো ভিডিও দেখতে থাকেন, আজকে আপনার খুবই ভালো লাগবে। এই আলুর নাস্তা বানানো নিয়ে কেন আমি আলুটা মিহি করে কুচাই নেবো বটি দিয়ে। যদি আপনারা বটি দিয়ে সঠিক করে কুচাইতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই কুচি মেশিন দিয়ে কুচাই নেবেন, তাহলেও কিন্তু হইব। কিন্তু যত মিহি করে কুচাইবেন তত বেশি ভালো হইব। এই দেখেন একেবারে মিহি করে কুচাই নিছি, এরকম করে পুরো আলুটা আমি কুচাই নেবো। ভাবছিলাম দুইটা আলু দিমু, কিন্তু একটা আলুতে এত পরিমাণ হয়ে গেছে যে দুইটা দিতে হয়নি, একটাতে হয়ে যাবো। কারণ আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই আলুগুলো খুব ভালো করে কিন্তু ধুইতে হবে যেন কষ না থাকে, তাই বারবার করে জল পাল্টায় পাল্টায় ধোয়া লাগবে। আলুগুলো মোটামুটি চারবার জল পাল্টায় ধুইছি, আলু কিন্তু ভালো মতোই পরিষ্কার হয়ে গেছে। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইতে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। এই গরম তেলে দেবো অল্প একটু কালি জিরা, আর সাথে সাথে দিয়ে দেবো কুচাই রাখা আলু। এবার দেবো স্বাদ মতো নুন, নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এবার খুবই সামান্য একটুখানি আদা নিছি, যেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেবো।
আর সুন্দর রঙের অল্প করে হলুদ দিয়ে দেবো। এবার দেবো ধনিয়ার গুঁড়ি, অল্প একটু জিরার গুঁড়ি, আর দেবো স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ি। এই সমস্ত কিছু আবার একটু ভাজা ভাজা করে নেবো। সমস্ত উপকরণ দিয়ে আলু প্রায় আরো দুই মিনিট ভালো মতো ভেজে নিছি। আলু এখন প্রায় আশি শতাংশ সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা দেবো আমি বাটি মেপে, তাই আমি এই বাটির দেড় বাটি জল দিয়ে দেবো। যে বাটি মেপে জল দিয়েছিলাম সে বাটি মেপে দেড় বাটি আর আটা দিয়ে দেবো। এই আটাটা এখন আমি ভালো করে এর সাথে জাল করে নেবো। আর উনানের আঁচ কিন্তু অবশ্যই কমায় রাখবেন, উনানের আঁচটা বাড়াই দিলে কিন্তু আটা পুড়ে যাবে বা কড়াইতে লাগে যাবে, তখন কিন্তু আর ভালো হবে না। কড়াইয়ের জলের মধ্যে আটা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ভালো মতো নাড়া চাড়া নিছি। আটা ধর আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার এই আটা নামাই নেবো। এই আটাটা এখন ভালোই কিন্তু গরম আছে। আমি পাঁচ ছয় মিনিটের নিয়ে আটাটা এখন ঠান্ডা হইতে দিয়ে দেবো। তারপর হাত দিয়ে ভালো করে মাখাই নেবো। সিদ্ধ করে রাখা আটা ভালো মতোই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে সাদা তেল মাখাই নেবো। এবার আটা ভালো করে মাখাই নেবো। সিদ্ধ করে রাখা আটাটা ভালো মতনই মাখাই নিছি। খুব একবারে মিহি মিশ্রণ করার দরকার নাই, কোনো রকম কিন্তু খালি একটু মাখিয়ে নিলেই হইব। এখন আমি থালের মধ্যে চাপে চেপে একটু চ্যাপটা করে দেবো, চারিদিকে সমান করে দেবো। এবারে ছুরির সাহায্যে এই গোল আটা সিদ্ধটারে একটু চার কোনা করে কাটে নেবো।
এবার চারপাশ থেকে বাড়তি আটাটা তুলে নেবো। এবারে এই চৌকো আটাটারে আমি আবারও চার ভাগে ভাগ করে নেবো। এইবারে দেখেন এই যে চার পিস করে নিছি, এই চার ভাগগুলোরে কাইটা কেটে আমি আবারও দুই ভাগে ভাগ করে নেবো। এরকম কোনাকুনি করে কাটুম। এই দেখেন এরকম তিন কোনা করে আমি সমস্ত টিফিনের শেপ দিয়ে নিছি। আপনারা আপনাকে পছন্দ মতো এই টিফিনগুলো শেপ দিয়ে নেবেন। খুব সহজেই হয়েও গেল আর থালা থেকেও উঠে গেল, দেখেন কত সহজেই। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। আটার টিফিনগুলো ভাজা নিয়ে গিয়ে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল ভালো মতনই গরম হয়ে গেছে। এবার একে একে টিফিনগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। প্রায় দশ মিনিট ধরে এই টিফিনগুলো আমি ভাজে নিছি। আর দুই পাশে দেন কত সুন্দর রং হয়েছে, মানে ভালোভাবে কিন্তু টিফিনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠাই নেবো। আর এরকম করে বাকি টিফিনগুলো সব আমি ভাজে নেবো। এই নাস্তাগুলোর দুই পাশে আমি ভালো মতনই ভাজে নিছি। এবার উঠাই নেবো। ব্যাস হয়ে গেছে আমার সব কটা টিফিন ভাজা। একটা মাত্র কাঁচা আলু আর এক বাটি আটা দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় না দেখলে কিন্তু বিশ্বাস হয় না, যেটা স্বাদ হয়েছে দুর্দান্ত। আর এই টিফিনগুলো দেখেন এত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে কি ব্রেড চপ। তাই আমি ব্রেড চপের মতন করে কাটুম। উপরটা পুরো মুচমুচা হয়েছে একদম।
এই দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। তাই যেহেতু আজকে নিরামিষ এই টিফিনটা, তাই আমি ভিতরে খালি সস দেবো। আর আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসার কুচি দিতে পারেন। ব্রেড চপের মতন ভিতরে আমি একটু বেশি করে সস দিয়ে দেবো। এই টিফিনটার নাম আমি তো ব্রেড চপ দিয়েই দিলাম, আসলে এটা কি নাম দেওয়া যায় সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম করে আমি সব কটা এখন টিফিন রেডি করে নেবো। উপরটা কি ভীষণ সুন্দর মুচমুচা হয়েছে। একে একে আমার সব কটা টিফিনই রেডি হয়ে গেছে। আর যদি কারোর এমন করে টিফিনে প্লেট সাজায় দেন তাহলে সে তো খায়া খুশি হয়েই যাবো, আর আপনার এত পরিমাণে সুনাম করব যে আপনিও খুশি হয়ে যাবেন। দেখেন কি অপূর্ব সুন্দর দেখান ধরছে। দেখলেন তো কত সহজ আর অল্প সময় সামান্য একটা কাঁচা আলু আর এক বাটি আটা দিয়ে কিন্তু এত দারুণ স্বাদের এই সুন্দর টিফিনটা বানিয়ে ফেলালাম। আর এই বানানো যেমন সহজ তেমনই কিন্তু লোভনীয় দেখান ধরছে। এবার আমি খাই তো আমি টিফিনটা আসলে খাইতে কেমন স্বাদ হয়েছে। একটা টিফিন নিয়ে নিছি হাতে, এবারে খাই দেখুন। উপরটা কত সুন্দর মুচমুচ আর ভিতরটা কত সুন্দর নরম, তার মধ্যে আলু যখন মুয়ে পড়তেছে তো খাইতে দারুণ লাগতেছে, আর সসের স্বাদ তো আরোই বেশি। তা আমি তো খালি নিরামিষ বানাইছি, যদি আপনারা আমিষ খাইতে পছন্দ করেন তাহলে অবশ্যই রসুন কুচি দিবেন, পেঁয়াজ কুচি দিবেন। আর এর ভিতরে আমি যে খালি সস দিচ্ছি সেটা কিন্তু শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর যা যা পছন্দ আপনারা দিতে পারেন, তাও কিন্তু খাইতে পারলাম। তবে আজকে আমার নিরামিষ খাবারটাও খাইতে কিন্তু অসাধারণ ভালো লাগা ধরছে, দারুণ। তো যদি আজকে আমার সহজ রেসিপি কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি এই টিফিনটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরের নতুন ভিডিওতে। আজকে তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার।